Radio Veritas Asia Bangla বিভাগে আপনাদের স্বাগত। আজকের পাঠ লুক রচিত মঙ্গল সমাচার থেকে আমরা শুনব 3 অধ্যায় 15 এবং 16 এবং 21 ও 22 পংক্তি থেকে। লোকেরা তখন প্রতীক্ষা উন্মুক্ত ছিলেন। যোহনের সম্বন্ধে সবার মনে এই প্রশ্ন জাগছিল, তিনি কি সেই খ্রিস্ট নন? তাই যোহন এই প্রশ্নের উত্তরে সকলকেই বললেন, আমি তো জল দিয়েই তোমাদের দীক্ষা স্নাত করি, কিন্তু এমন একজন আসছেন যিনি আমার চেয়ে শক্তিশালী। আমি যে তার জুতোর বাঁধন খুলে দেব সে যোগ্যতাও আমার নেই। তিনি কিন্তু পবিত্র আত্মা ও অগ্নিতেই অবগাহন করিয়ে তোমাদের দীক্ষাস্নাত করবেন। একদিন উপস্থিত সকলে দীক্ষাস্নাত হয়েছে, আর যিশু নিজেই দীক্ষাস্নাত হওয়ার পর প্রার্থনা করছেন। এমন সময় স্বর্গলোক উন্মুক্ত হল এবং পবিত্র আত্মার শারীরিক রূপ নিয়ে এই কপোতের মতোই তার উপর নেমে এলেন। তখন স্বর্গ থেকে কার যেন কণ্ঠস্বর ধ্বনিত হল, তুমি আমার পুত্র, আমার একান্ত প্রিয়জন, তুমি আমার পরম প্রতিভাজন। এই হল লূক রচিত মঙ্গল সমাচার। খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, আজকে আমরা একটি সুন্দর পাঠ শুনলাম।
প্রভুর দীক্ষা স্নান। এই প্রভুর দীক্ষা স্নান এর মানেটা কি? তার মানে দীক্ষা স্নানের মধ্য দিয়েই তিনি কিন্তু মানুষের মতো সেই শক্তি পেয়ে গেছে যখন তিনি শক্তিময় হয়ে পরম পিতার ইচ্ছা পূরণ করতে এগিয়ে যাবে। এই যে যিশুর দীক্ষা স্নান প্রতিটি বিশ্বাসীর সাথে জড়িত। কিভাবে জড়িত? যিশুর দীক্ষা স্নানের মধ্য দিয়ে আমরা সকলে যারা দীক্ষিত একটি সুন্দর সম্পর্ক যিশুর সাথে আমরা গড়ে তুলেছি। এবং আমরা শুনলাম এই পাঠে কার যেন কণ্ঠস্বর বলে উঠল, এ আমার পুত্র, পরম পুত্র, আপনজন। হ্যাঁ, খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, প্রতিটি দীক্ষিত বিশ্বাসীরা যিশুর আপনজন হয়ে ওঠে। এটা আমাদেরকে বিশ্বাস করতে হবে, কারণ দীক্ষা স্নানের মধ্য দিয়ে আমরা ঈশ্বরের সন্তান হয়ে উঠি। তাই প্রভুর দীক্ষা স্নান এবং আমাদের দীক্ষা স্নানের মধ্যে একটি সুন্দর সম্পর্ক আছে। প্রভু যিশু তার মিশন আরম্ভ করেন, পিতার ইচ্ছা পূরণ করতে এগিয়ে যান। মণ্ডলীতে প্রতিটি ব্যক্তি যখন দীক্ষিত হন, হয় সে শিশু বা বয়স্ক, আমরা কিন্তু সেই প্রভু যিশুর ইচ্ছা মিশনের মধ্যে জড়িত হয়ে পড়ি এবং আমরা হয়ে উঠি তার শিষ্য। কত সুন্দর একটি আচরণ।
যদি আমরা বলি আমরা হয়ে উঠি শিষ্য, তাহলে আমরা কি সেই 12 জন শিষ্যর মতো? না, সেই রকমের নয়। কিন্তু দীক্ষা স্নানের মধ্য দিয়ে যে পবিত্র আত্মার শক্তি আমরাও পেয়ে থাকি, সেই পবিত্র আত্মার শক্তির মধ্য দিয়ে আমরা জ্ঞানে বুদ্ধিতে আমরা এগিয়ে যাই। হ্যাঁ প্রিয় ভাই বোনরা, আমাদের জীবনে অনেক বাধা বিঘ্ন আসে, কিন্তু মনে রাখতে হবে যিশু যেমন তার পিতার আশীর্বাদে পেয়েছিলেন সেই শক্তি, শক্তিময় হয়ে উঠেছিলেন, আমরাও কিন্তু মণ্ডলীতে বিভিন্ন শিক্ষার মধ্য দিয়ে আমরাও কিন্তু শক্তিময় হয়ে উঠতে অবশ্যই পারি। তাই খ্রিস্টপ্রিয় ভাই বোনেরা, আমরা ভুলে যাব না যে যিশুর সাথে আমরাও দীক্ষিত হয়ে উঠেছি। যিশু যেমন তার পরম পিতার ইচ্ছা পূরণ করেন, আমরাও কিন্তু তার পরম পিতার ইচ্ছা পূরণ করতে চলেছি। আমরা সেই পরমেশ্বরের কাছে তার আশীর্বাদ, তার দয়া, তার ভালোবাসা জন্য ভিক্ষে করব। নম্রতার মধ্য দিয়ে নিজের জীবনকে, বিশেষ করে এই দীক্ষিত জীবনকে আরো সুন্দরভাবে গঠন করব, যাতে তার ইচ্ছা আমাদের দায়িত্বের মধ্য দিয়ে, আমাদের কাজের মধ্য দিয়ে পূরণ করতে পারি। এটাই হবে আমাদের একমাত্র ইচ্ছা ও আশা।